সকালবেলা ডিউটিতে আসছি আটটা সাড়ে আটটার ভিতরে, আইসা দেখি বাচ্চাটা আমার ইমো স্যারের রুমের সামনে এ শুয়ে রয়েছে, একটা গছ আছে না শুয়ে রয়েছে বালিশের তলে, বালিশের মতন মতো গছ গছ দিয়ে রাখছে। তো এই বাচ্চাটা পড়ে দেবো করে তারপরে স্টাফে ধরছিল, ধরে সাইড করে তারে বেশটা ঘুরে দেওয়া ধরছে। এর ভিতরে বাচ্চাটা সজাগ হয়েছে। সজাগ হওয়ার পরে বাচ্চাটা আমি কোলে নিয়ে এবার বললাম, আমরা মাউন্ট পুলিশের বলছি, আরও মসজিদের মাইকিং করছি, এই বাচ্চাটা হারানি গেছে, বাচ্চাটা মা কই, বাচ্চাটা মা মা করে চিল্লা। তো দোকানে দেখানি নিছি, বিভিন্ন খাবার সাহায্যে বাচ্চা খাই নাই, একটা চিপস কিনে দিছি, মোটামুটি বাচ্চাটা খাইছে। কিন্তু যতই খাইছে বাচ্চার মা মা করে কান্দে, কিন্তু এখনো কোনো খোঁজ খবর বাচ্চার মারে পাইতেছি না। আছে তো মাউন্ট পুলিশের আন্ডারে আছে, মাউন্ট পুলিশে বাচ্চাটা কি করে এটা মাউন্ট ভাই বলতে পারবো। মাউন্ট ভাই সমাজ কল্যাণ শুনছি, সমাজ কল্যাণে জানাইছে।
আমি আসছি আমার আম্মুর কাছে টেনে আইসা, তারপরে ওই যে হাত ধরে রাখছে, তারপরে তা আমার কোলে দিছে, দিছে তারপরে হয় আর কেউ কোলে দেয় না, শুধু কান্না করে।
এখনো তোমার কাছে থাকে?
হ্যাঁ।
তোমার ছাড়া থাকতেছে না?
না।
তোমার কোলে কোলে রাখো না?
হ্যাঁ, আমার আম্মু বলছে কি যদি পরে আম্মু বাসে নেই, তা আমার আম্মু বলছে কি একটু খরচ টরচ দিত, তো আপনার নিতে চাইছি।